তো ফ্রেন্ড, এখানে একটা মজার জিনিস দেখুন, তাহলে ব্যাপারটা বুঝতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশনটাকে জাস্ট আমি ওপেন করার চেষ্টা করছি। তো এখানে কিন্তু অ্যাপ্লিকেশনটা ক্র্যাশ হয়ে গেছে, অ্যাপ্লিকেশনটা কাজ করছে না। তো সেমভাবে আর একটা অ্যাপ্লিকেশন আমি ওপেন করার জন্য ট্রাই করব। এই যে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশনটা, এর উপর আমি ক্লিক করছি, তো এই অ্যাপ্লিকেশনটাও কিন্তু ওপেন হচ্ছে না। তো এই প্রবলেমটা কাদের ক্ষেত্রে হচ্ছে? যারা আমার অনুমতি ছাড়াই আমার ফোনটা নিয়ে এই অ্যাপ্লিকেশনগুলোকে খোলার চেষ্টা করছে, তাদের সামনে কিন্তু এরকম ইন্টারফেস হচ্ছে। আমি চাইলে কিন্তু খুব সহজেই ওয়ান টাচে কিন্তু অ্যাপ্লিকেশনগুলো কাজ করা স্টার্ট করে দেবে। জাস্ট আপনারা দেখুন। তো সেই অ্যাপ্লিকেশনটিকে আমি ওপেন করতে যাচ্ছি, আমার কলকাতা মেট্রো। দেখুন এখানে কিন্তু অ্যাপ্লিকেশনটা ওপেন হয়ে গেল, ঠিক আছে। তারপরে একটা ছিল অ্যাক্সেস মোবাইল, সেই অ্যাপ্লিকেশনটাকেও আমি কিন্তু ওপেন করব। এখানে কিন্তু খুব সহজেই ওপেন হয়ে যাবে। আমার ফোনটাকে নিয়ে কেউ যদি আমার অ্যাপ্লিকেশনগুলোকে ওপেন করার চেষ্টা করে, তাদের সামনে কিন্তু ওপেন কোনো দিনই হবে না, তাদের সামনে ক্র্যাশ শো করবে। এইরকমভাবে আপনি আপনার অ্যাপ্লিকেশনগুলোকে বাঁচিয়ে রাখতে পারবেন, সেটা হচ্ছে আপনার সিকিউরিটি পারপাসের জন্য। সেটা হতে পারে ইনস্টাগ্রাম, ফেসবুক মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপ, আপনার যে কোনো অ্যাপ্লিকেশনকে যদি মনে হয় খুব গুরুত্বপূর্ণ, তাদেরকে কিন্তু এরকমভাবে আপনি প্রোটেকশন দিয়ে রাখতে পারবেন। যেই আপনার ফোনটা নিয়ে হাতে যখন টাচ করবে, সেই অ্যাপ্লিকেশনগুলো কিন্তু ক্র্যাশ হয়ে যাবে। আপনি চাইলে কিন্তু খুব সহজে সেগুলোকে খুলে নিতে পারবেন। তো এক কথায় আপনি ব্যতীত আপনার ফোনের কোনো অ্যাপ্লিকেশন কেউ কিন্তু ব্যবহার করতে পারবে না, সে যতই চেষ্টা করুক। তো কথা হচ্ছে এই কাজটা আপনারা কীভাবে করবেন, তো ওটা জানতে গেলে জাস্ট ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আর এইরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলটিকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন আজকের ভিডিওটিকে আমরা স্টার্ট করি। তো এই ইন্টারেস্টিং কাজটা করার জন্য ফ্রেন্ড আপনার ফোনে ছোট্ট একটা অ্যাপ্লিকেশান ইনস্টল করতে হবে। তো অ্যাপ্লিকেশানটা কোথা থেকে কীভাবে ইনস্টল করবেন ওটা বলছি ভিডিও লাস্টে। তো এই সেই আমাদের অ্যাপ্লিকেশান, জাস্ট এই অ্যাপ্লিকেশানটিকে আমরা এখান থেকে ওপেন করে নিচ্ছি। তো অ্যাপ্লিকেশানটাকে ওপেন করার পর এখানে আপনাকে বলবে ক্রিয়েট এ মাস্টার পিন, আপনাকে একটা মাস্টার পিন সেট করতে হবে। আপনি চাইলে 4 সংখ্যারও মাস্টার পিন সেট করতে পারেন বা 6 সংখ্যার। তো আপনাদেরকে দেখানোর সুবিধার্থে জাস্ট আমি 4 সংখ্যার মাস্টার পিন সেট করছি, 0852। তারপরে নিচের দিকে পাবেন টিক আইকন, এই টিক আইকন আপনাকে ক্লিক করতে হবে। তারপরে এখানে আপনাকে আবারও বলবে enter the pin again to confirm it, আপনি যে পিনটা দিয়েছেন পুনরায় আবার পিনটা দিয়ে কনফার্ম করুন। তো সেমভাবে সেম পিনটিকে আপনি দিয়ে দেবেন, 0852 আমি দিয়ে দিলাম, আপনাদের যে পিনটা হবে সেটা দিয়ে দেবেন। তারপরে নিচে পাবেন টিক আইকন, টিক আইকন আপনি ক্লিক করে দেবেন। এখানে একটা পপ আপ উইন্ডো আপনাদের সামনে এরকমভাবে শো হবে। এখানে আপনাকে বলা হবে আপনি কি ফিঙ্গারপ্রিন্ট অ্যাড করতে চান। যদি ফিঙ্গারপ্রিন্ট অ্যাড করতে চান তাহলে ইয়েসে ক্লিক করবেন। আমি ফিঙ্গারপ্রিন্ট অ্যাড করছি না, যার জন্য নো আইকনটাতে আমরা ক্লিক করে দেবো। নো আইকনটাতে ক্লিক করে দেওয়ার পর এইরকম ইন্টারফেস আপনাদের সামনে শো হবে। যে কোনো অ্যাপ্লিকেশানকে ওয়ার্কিং স্টপ করানোর জন্য নিচের দিকে দেখুন একটা প্লাস আইকন পাচ্ছেন, এই প্লাস আইকন আপনাকে ক্লিক করতে হবে। তারপরে আপনার ফোনের মধ্যে যতগুলো অ্যাপ্লিকেশান ইনস্টল আছে তার লিস্ট কিন্তু এখান থেকে আপনি পেয়ে যাবেন। এবার যেই অ্যাপ্লিকেশানগুলোকে আপনি চাইছেন কারো হাতে দিয়ে দিলে সে যাতে সেই অ্যাপ্লিকেশানগুলোকে ওপেন না করতে পারে, সেই অ্যাপ্লিকেশানগুলোকে এখান থেকে আপনাকে অন করতে হবে। তো আপনাদেরকে দেখানোর সুবিধার্থে প্রথম পাচ্ছি আমার কলকাতা মেট্রো, এটাকে আমি ওয়ার্কিং করানো বন্ধ করব, যার জন্য এখানে একটা টোগল পাবেন, এই টোগলটিকে আপনি এখান থেকে অন করে দেবেন, ঠিক আছে।
তো আর একটা অ্যাপ্লিকেশান আপনাদের সামনে করে দেখাই। এখানে দেখছেন অ্যাক্সিস মোবাইল, তার পাশে দেখুন যে টোগলটা আছে, এই টোগলটা আপনাকে কিন্তু এখান থেকে অন করে দিতে হবে। তো টোগলটা অন করে দেওয়ার পর এখনও কিন্তু কাজ কমপ্লিট হয়নি, এটাকে পারমিশন দিতে হবে। পারমিশন দেওয়ার জন্য নিচের দিকে পুনরায় পাবেন প্লাস আইকন, প্লাস আইকন আপনি কিন্তু ক্লিক করে দেবেন। তো প্লাস আইকনে যখনই ক্লিক করে দেবেন, যতগুলো অ্যাপ্লিকেশনকে আপনি সিলেক্ট করেছেন, মানে যাদেরকে ওয়ার্কিং করানো বন্ধ করতে চাইছেন, সেই অ্যাপ্লিকেশনের লিস্টগুলো কিন্তু এরকমভাবে আপনার সামনে শো হবে। এবার এর ওয়ার্কিংটাকে বন্ধ করানোর জন্য এখানে দেখুন একটা অপশান পাচ্ছেন ফেক, এই ফেক আইকনে আপনাকে ক্লিক করতে হবে। তারপরে এরকম একটা পপ আপ উইন্ডো নিচে আপনার সামনে শো হবে, তো সরাসরি ওকে আইকনটিতে আপনি ক্লিক করে দেবেন। সেমভাবে এটাকেও এই যে ফেক আইকন পাচ্ছেন এখানে আপনি ক্লিক করে দেবেন। ফেক আইকনে ক্লিক করে দেওয়ার পর নিচে পাবেন ওকে আইকন, এখানে আপনি ক্লিক করে দেবেন। তো আমার কাজ হয়ে গেছে কমপ্লিট। আমি যদি আমার কলকাতা মেট্রো বা অ্যাক্সিস মোবাইল এটাকে যখনই ওপেন করতে যাব তখনই কিন্তু ক্র্যাশ হয়ে যাবে, এক কথায় ওপেন হবে না। তো এখান থেকে আমরা মিনিমাইজ বা ব্যাক হয়ে বেরিয়ে যাচ্ছি, তার কারণ আপনাদেরকে এবার প্রুফটা আমি দেখাই। তো এখানে চলে এলাম, তারপর সর্বপ্রথম আমার কলকাতা মেট্রো যেটা ছিল সেই অ্যাপ্লিকেশনটিকে আমি এখান থেকে ওপেন করতে যাব। জাস্ট এর উপর একবার টাচ করলাম। তো এবার আপনি দেখুন এখানে পপ আপ উইন্ডো দিয়ে কী লেখাটা দেখাচ্ছে, আনফর্চুনেটলি আমার কলকাতা মেট্রো ওয়াজ স্টপ, মানে এই অ্যাপ্লিকেশনটা কিন্তু কাজ করা বন্ধ করে দিয়েছে, মানে অ্যাপ্লিকেশনটা ক্র্যাশ হয়ে গেছে। যে কিন্তু হাতে ফোনটা পাবে ওপেন করার যে চেষ্টা করবে সে কিন্তু এটাই ভাববে আদৌ কিন্তু অ্যাপ্লিকেশনটা ওয়ার্ক করছে, ঠিক আছে। এখানে কিন্তু এটা ভুল দেখাচ্ছে, মানে ফেক দেখাচ্ছে, সে কিন্তু এখান থেকে বেরিয়ে যেতে বাধ্য, তার কারণ অ্যাপ্লিকেশনটা কাজই করছে না, এখানে থেকে কী লাভ। তারপর আবারও আপনাদেরকে দেখাই, অ্যাক্সিস মোবাইলটাকে ওপেন করব, এই অ্যাপ্লিকেশনটিকে, এই অ্যাপ্লিকেশনের উপর আমরা একবার ক্লিক করছি, সেম পপ আপ উইন্ডো দিয়ে কিন্তু সেম জিনিসটিকেই দেখাচ্ছে। এবার এখন কথা হচ্ছে এই অ্যাপ্লিকেশনটাকে তাহলে আপনারা কীভাবে খুলবেন। তো আপনারা নিজে খোলার জন্য এখানে দেখুন একটা ওকে আইকন পাচ্ছেন, ওকে আইকনে জাস্ট 2 থেকে 3 সেকেন্ড লং প্রেস করে ধরে রাখবেন। লং প্রেস করে যখনই ধরে রাখবেন এখানে কিন্তু আপনি যে পিনটা দিয়েছেন সেম পিনটা এখানে দিয়ে দেবেন। তারপরে দেখুন আপনার অ্যাপ্লিকেশনটা কিন্তু ওপেন হয়ে যাবে। কিন্তু যার হাতে আপনি ফোনটা দিয়ে দেবেন সে ভাববে কিন্তু অ্যাপ্লিকেশনটা ক্র্যাশ হয়ে গেছে, অ্যাপ্লিকেশনটা এই ফোনের মধ্যে সাপোর্ট করছে না, ঠিক আছে। তো এবার আপনাদেরকে বলতে হবে অ্যাপ্লিকেশনটা কোথা থেকে পাবেন। তো দেখুন যারা ইউটিউবে ভিডিও দেখছেন ডাইরেক্ট ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি দিয়ে আছে, ওখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। বা যারা ফেসবুক থেকে ভিডিও দেখছেন আমার কমেন্ট বক্সে চেক করবেন, ওখানে লিঙ্কটা দেওয়া থাকবে, ওই লিঙ্কে ক্লিক করলে আপনারা খুব সহজেই প্লে স্টোর থেকে এই অ্যাপ্লিকেশনটিকে ডাউনলোড করে নিতে পারবেন। তো ফ্রেন্ড, আমি আশা করছি আপনারা খুব ক্লিয়ারভাবে বুঝে গেছেন যে কোনো অ্যাপ্লিকেশনকে কীভাবে ক্র্যাশ করাতে হয়। আর এই ব্যাপারটা নিয়ে আপনাদের যদি কোনো রকম কোনো কিছু জানার থেকে থাকে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না, আমি ডেফিনেটলি তার উত্তর কিন্তু দিয়ে দেবো। আর এইরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে please subscribe and follow Binchena YT.